নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব কুল গাছের পরিচর্যা নিয়ে। কুল গাছে এই সময় মিনিবাগের আক্রমণ হতে পারে এবং পোকারও আক্রমণ হতে পারে। তার সাথে সাথে গাছে ফাঙ্গাসেরও আক্রমণ হতে পারে। যেহেতু অধিক মাত্রায় বৃষ্টি হয়ে গেছে, তাই গাছে ফাঙ্গাস আক্রমণ হতে পারে। তাই সর্বপ্রথমেই আমরা এই কুল গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব। যে কোনো একটা ফাঙ্গিসাইড দেড় গ্রাম জলে গুলে ভালো করে গাছে স্প্রে করে দিতে হবে। তার দিন দশেক পর গাছে কীটনাশক ব্যবহার করতে হবে। কী কীটনাশক ব্যবহার করবেন? সুপার সোনাটা এক লিটার জলে এক এমএল দিয়ে ভালো করে বিকেলবেলা গাছে স্প্রে করে দিতে হবে। তার পাশাপাশি গাছে অনুখাদ্য স্প্রে করতে হবে। কি অনুখাদ্য স্প্রে করবেন? এই কুল গাছে সবথেকে ভালো হয় বায়োভিটা এক্স এক গ্রাম জলে গুলে সকালবেলা গাছে স্প্রে করতে হবে। এর পাশাপাশি গাছে পূর্ণিংও করতে হবে। এই যে গাছের যে মাথাটা দেখতে পাচ্ছেন, এটা নখ দিয়ে ভেঙে দিতে হবে। এর ফলে গাছ সুন্দর ঝোপালো হয়ে উঠবে এবং গাছে অধিক মাত্রায় ফুল আসবে। গাছ যত ঝোপালো হবে তত গাছে ফুল আসার চান্স বেশি থাকে। এই সময় গাছে মিনিবাগেরও আক্রমণ হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের সিঙ্গেল সুপার ফসফেট গাছের গোড়ায় দিতে হবে এবং গাছে প্রোফেক্স সুপার এক লিটার জলে এক এমএল দিয়ে বিকেলবেলা স্প্রে করতে হবে। তার পাশাপাশি আপনারা গাছে অবশ্যই করে মিরাকুলান ব্যবহার করবেন। মিরাকুলান ব্যবহার করবেন কিসের জন্য? মিরাকুলান ব্যবহার এই কারণে করা হয়, গাছকে গ্রোথ বাড়ায় এবং গাছে ফুল আসতে সাহায্য করে। গাছে যদি মিরাকুলান স্প্রে করা যায় তো সেক্ষেত্রে গাছে অধিক মাত্রায় ফুল আসার চান্স থাকে। আশা করি বিষয়টিকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।